আমাদের পিতামাতার অধিকার ও কর্তব্য, ছেলে মেয়ের অধিকার কর্তব্য এক বিশাল নিয়ামত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া। কিন্তু মুসলিম সুধী আমরা আমাদের পিতামাতারা ভুল করে চলেছি। তারপরে আমাদের যুবক ভাইরা যখন বিয়ে শাদী হয়ে যায় তখন পিতামাতার থেকে তারাও ভুল করে চলেছে। এর একমাত্র কারণ কি? এর একমাত্র কারণ হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া কোরআন মেনে আমরা আমাদের ছেলেমেয়ের সঙ্গে সৎ ব্যবহার করি না, আর সেই ছেলেমেয়েরা ব্যবহার হয়ে আমরাও তাদের সঙ্গে সৎ ব্যবহার করতে পারি না। মুসলিম সুধী, নিম গাছ লাগিয়ে আম খাওয়ার আশা করি আমরা, নিম গাছ লাগিয়ে আমরা আম খাওয়ার আশা করি। কিভাবে আশা করা যায়? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে তোমরা একমাত্র সেই রবের ইবাদত করো, আর তোমরা কি করো, তোমার পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো, ভালো ব্যবহার করো। মুসলিম সুধী, তারপরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে যখন তোমার পিতামাতা যখন বার্ধক্যে পৌঁছে যাবে তখন তোমার পিতামাতার দায়িত্ব সব তুমি নিয়ে নাও, সব দায়িত্ব তুমি নিয়ে নাও। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদেরকে বললেন। কিন্তু আমরা কেউ কারো দায়িত্ব পালন করে চলি না। কারণ কারণ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা ফলো করি না। যেদিন থেকে বাচ্চা মুখ ফুটেছে, বাচ্চা যেদিন জন্মগ্রহণ করেছে, সুন্নতি পদ্ধতিতে আপনি বাচ্চার কানে আজান দেন, সাত দিনে আপনি একটি সুন্দর ইসলামিক নাম খুঁজে আপনি নাম রাখুন, আপনি আকিকা দেন বাচ্চার। বাচ্চার যখন সাত বছর বয়স হবে তখন তাকে নামাজের জন্য বলো, নামাজের জন্য তাকে আদেশ করো। দশ বছর যখন বয়স হবে নামাজের জন্য প্রহার করো, তার বিছানা আলাদা করে দাও। কে বলেছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বাচ্চার যখনই মুখ ফুটবে তাকে লা ইলাহা ইল্লাল্লাহ শিক্ষা দাও। আমরা কেউ শিক্ষা দিয়েছি? কেউ আমরা শিক্ষা দিইনি। আমরা ছেলেদের যে আমাদের দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করিনি। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আদেশ তিনি আমাদেরকে দিলেন, কিন্তু আমরা কেউ পালন করেছি? কেউ আমরা পালন করিনি। তাহলে কিভাবে আমরা সেই সন্তানের কাছ থেকে ভালো আশা পাবো, কিভাবে তার কাছ থেকে ভালো ব্যবহার পাবো? কারণ আপনি তো নিম গাছ লাগিয়ে বসে আছেন, আপনি কিভাবে ভালো ফলের আশা করবেন? মুসলিম সুধী, আমরা যদি আমাদের সন্তানকে, আমাদের উপরে যে সন্তানের যে দায়িত্ব, যে কর্তব্য রয়েছে, সেই সন্তানকে যদি আমরা সেইভাবে লালন পালন করতাম, সেইভাবে যদি আমরা আমাদের পরিবারকে চালাতাম, ইসলামী শিক্ষায় শিক্ষিত করতাম, ইসলামী শিক্ষা, নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমরা যদি আমাদের পরিবারকে চালাতাম, তাহলে দেখতেন সেই সন্তান বড় হয়ে যখন পিতামাতা যখন বার্ধক্যে পৌঁছে যাবে, পিতামাতা যখন অসহায় হয়ে পড়বে, পিতামাতা যখন অসুস্থ হয়ে পড়বে, তখন সেই সন্তান তার পিতামাতাকে ঠিক দেখবে যদি তার মধ্যে একটুকু ইসলামী জ্ঞান থাকে। কিন্তু আমরা একটুকু তো ইসলামী জ্ঞান আমাদের সন্তান সন্ততিদের মধ্যে ভরতে পারি না। সন্তান সন্ততিকে আমরা ইসলামী শিক্ষা দিতে পারিনি, আমরা তো ভুল করে বসে আছি। মুসলিম সমাজ জেনে রাখেন, যখন আপনি মারা যাবেন, যখন আপনি কবরে চলে যাবেন, আপনি কবরে শুয়ে শুয়ে এই আশা, এই আকাঙ্ক্ষা করতে থাকবেন যে আমার জন্য কে দুনিয়ার বুকে দুনিয়ার বুকে কে দোয়া করতে থাকছে, কে দান সদকা করতে থাকছে, কে আমার জন্য এই দুনিয়ার বুকে দোয়া করছে। মুসলিম সমাজ জেনে রাখেন, আপনার জন্য কোনো অন্য লোক কিংবা ইমাম সাহেব, কোন হুজুর যদি আপনার জন্য দোয়া করে থাকে, আপনি তার সঙ্গে ভালো ব্যবহার করেছেন, সেই যদি আপনার জন্য যদি দোয়া করে থাকে, সেই দোয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হতেও পারে, না হতেও পারে, কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনি যদি এই দুনিয়ার বুকে একটি সন্তান, সুসন্তান আপনি যদি ছেড়ে যেতেন, আপনার সন্তানের প্রতি যদি আপনি অধিকার কর্তব্য সঠিকভাবে যদি পালন করে যেতেন, আপনার সেই সুসন্তান মরে যাওয়ার পর সে যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই হাত তুলে এক দুই ফোঁটা অশ্রু ফেলে যদি বলতে থাকে, হে রব্বুল আলামিন, হে আমার প্রভু, হে আমার রব, হে আমার দয়াময়, তুমি আমার পিতামাতাকে ক্ষমা করো, তুমি আমার পিতামাতার প্রতি রহম করো, তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো, তুমি আমার পিতামাতার কবরের আযাবকে হালকা করে দাও, হে আমার প্রভু, হে আমার দয়াময়, আমার পিতামাতা যদি কোনো ভুল ত্রুটি করে গেছে তুমি তাকে ক্ষমা করে দাও, তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করো। এভাবে যদি আমাদের সন্তান আমাদের মরে যাওয়ার পর যদি দোয়া করতে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই সহিহ বুখারী মুসলিমের হাদিস মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হতে থাকবে। আপনি কবরে শুয়ে শুয়ে আপনার কবরের আযাব যদি হয়ে থাকে, তাহলে সেই কবরের আযাব আপনার হালকা হবে এই দোয়ার মাধ্যমে, এই দান সদকার মাধ্যমে। তাহলে আমরা কি চাই না?
যে আমাদের আশা আকাঙ্ক্ষা বেফলে যাবে, আমাদের গত হয়ে যাওয়ার পর, আমাদের মরে যাওয়ার পর আমাদের আশা আকাঙ্ক্ষা বেফলে যাবে। এখনো সময় আছে, ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন, সন্তান সন্ততিকে কোরআন হাদিসের শিক্ষা দেন। মুসলিম সমাজ জেনে রাখেন, আপনি যদি আপনার সন্তানকে একটি কোরআনের আয়াত শিক্ষা দিয়ে গেছেন, আপনি কবরে চলে গেছেন, আপনার সেই সন্তান এই পৃথিবীর বুকে বেঁচে আছে। একটি যদি কোরআনের আয়াত আপনি আপনার সন্তানকে শিক্ষা দিয়ে গেছেন, আপনার সন্তানকে শিক্ষা দেওয়ার জন্য আপনি চেষ্টা করেছেন, তাহলে সেই কোরআনের আয়াত আপনার সন্তান সন্ততি, আপনার ছেলে মেয়ে যতবার পাঠ করবে, আপনার সন্তান সন্ততি যত সওয়াব পাবে, আপনি কবরে শুয়ে শুয়েও আপনি সব পেতে থাকবেন। কাটা হেরি ক্ষান্ত কেন কমল তুলিতে, সুখ বিনা দুঃখ লাভ হয় কি মহিতে। মুসলিম শ্রমিক, মুসলিম সুদী জেনে রাখেন, যত কষ্ট বাধা আসুক না কেন, একটু আমাদেরকে চেষ্টা করতে হবে আমাদের ছেলে মেয়েকে একটু কোরআন হাদিস শিক্ষা দেওয়া, যে আমার মরে যাওয়ার পর যাতে করে আমার সন্তান সন্ততি একটু আমাকে স্মরণ করতে পারে, আমাকে স্মরণ করে আমাকে স্মরণ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমার জন্য একটু দোয়া করতে পারে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রভু, হে আমার দয়াময়, আমার পিতামাতা আমাকে যেমন ভাবে ছোটবেলায় তাদের কুলে লালন পালন করে মানুষ করেছে আমাকে, তুমি তোমার রহমতের কুলে আমার পিতামাতাকে সেইভাবে লালন পালন করো, তুমি আমার পিতামাতাকে ক্ষমা করো, তুমি আমার পিতামাতার প্রতি দয়া করো। এভাবে আমরা যদি আমাদের সন্তানের প্রতি দায়িত্ব পালন করে চলি, তাহলে সন্তানও আমাদের পিতামাতার প্রতি ঠিক সে দায়িত্ব পালন করে চলবে। এবার আসুন, আর টাইম হয়ে গেছে, আর দুটি বিষয় সংক্ষেপে বলে ছেড়ে দিচ্ছি। মালিক ও শ্রমিকের অধিকার কি রয়েছে, এটাও ইসলামে একটি বড় বিষয়, ইসলামে একটি বড় অধ্যায়। মালিক ও শ্রমিকের অধিকার কি রয়েছে, যে মালিক তাকে খেয়াল রাখতে হবে শ্রমিকদের প্রতি, এমন কোন কাজ না দেওয়া যে তার সেটা সাধ্যের বাইরে, সেই এমন একটা কাজ দেওয়া যে সে পারবে না, তার প্রতি কষ্টকর হবে, তার সেটা আয়াত্তার বাইরে। আর সকালবেলায় যখন তাকে লাগিয়ে দিলেন সেই শ্রমিককে, তাকে আপনি বলে দিলেন যে এই কাজটা করতেই হবে, তারপরে তোমার মজুরি দিব, এভাবে যেন মজুরি দিব এই কথা বলে শ্রমিকের উপরে যেন চাপ না দেওয়া হয়। ইসলামে এটা নিষিদ্ধ।
শ্রমিক সে কাজ করবে, কিন্তু তার সাধ্যের বাইরে আপনি চাপ দিবে, আপনার কাছে সে কাজ করতে গেছে আর তাকে কাজ করে খেতে হবে, তাকে খেটেই খেতে হবে, তাই বলে আপনি তার উপরে তার সাধ্যের বাইরে আপনি যদি চাপ দেন তাহলে এটা ইসলামে নিষিদ্ধ। আর মজুরির ব্যাপারে হাদিসে বলা হয়েছে, আতুল আজির আজরাহু ক্বাবলা ইজিফারাতাহু, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বেই তার মজুরি ফেলে দাও, তার মজুরি দিয়ে দাও। অর্থাৎ হাদিসের অর্থ হচ্ছে এই যে শ্রমিককে তার সঠিক প্রাপ্য বুঝিয়ে দিতে হবে, কোন রকমের কোন রকমের চুরি করা চলবে না, কোন রকমের তার সঙ্গে ধোঁকা করা চলবে না। যে এরকম মজুরি আপনি যা কথা দিয়ে লাগিয়েছেন সেই শ্রমিককে, সেই কথা অনুযায়ী সেই শ্রমিকের প্রাপ্য সঠিকভাবে আপনি তাকে বুঝিয়ে দিবেন। আজ দিব কাল দিব, অথচ তার টান রয়েছে, তার অভাব রয়েছে, আপনার বাড়িকে চাচ্ছে যাচ্ছে, আর আপনি বলছেন যে আজ দিব কাল দিব, আপনার ব্যাংক ব্যালেন্সে পকেটে টাকা ভরে রেখে আপনার সেই মজুরি আপনি শ্রমিককে দিচ্ছেন না। এভাবে সে যদি চেয়ে যায় আর সে যদি মনে কষ্ট পায়, তাহলে কাল কিয়ামতের মাঠে আপনাকে এ ব্যাপারেও জবাবদেহি করতে হবে। তাই মালিক ও শ্রমিক এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। আর শ্রমিক যদি মালিকের কাজে ফাঁকি দেয়, ধোঁকা দেয়, সে যদি নিজের মনে করে যদি না করে, তাহলে কাল কিয়ামতের মাঠে শ্রমিককে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদেহি করতে হবে। এভাবে প্রত্যেকের অধিকার, যেখানেই অধিকার রয়েছে সেখানেই কর্তব্য রয়েছে। যেমন মনে করুন একটা বাচ্চা ছেলে পানিতে ডুবে মারা যাচ্ছে, একটা বাচ্চা ছেলে পানিতে ডুবে মারা যাচ্ছে, আমরা সকলেই পাড়ে দাঁড়িয়ে রয়েছি, সকলেই আমরা পাড়ে দাঁড়িয়ে রয়েছি। সেই বাচ্চা ছেলেটি পানিতে হাবুডুবু খাচ্ছে, আর তার অধিকার কি? যে একটু ইচ্ছা জাগছে যে আমাকে যদি কেউ বাঁচিয়ে নেয় তাহলে আমি বাঁচিয়ে আমি বেঁচে যেতে পারি, আমি এই পানি থেকে উঠতে পারি। এই তার ইচ্ছা, এই তার মনোভাব। এই করতে করতে সে পানির মধ্যে হাবুডুবু খাচ্ছে। আর আমরা যারা পাড়ে দাঁড়িয়ে আছি, আমাদের কর্তব্য হচ্ছে ওই বাচ্চা ছেলেটাকে পানি থেকে তুলে নেওয়া, পানি থেকে বাঁচানো। এভাবে প্রত্যেকের অধিকার কর্তব্য প্রত্যেকে প্রত্যেকে পালন করে যেতে হবে। কেননা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলেছে, আলা কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রয়াতি প্রত্যেককে দায়িত্বশীল কাল কিয়ামতের মাঠে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জবাবদেহি করতে হবে। তাই আমাদের প্রত্যেকের দায়িত্ব কর্তব্য আমাদেরকে সঠিকভাবে পালন করতে হবে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে মহান আল্লাহ রাব্বুল আলামিন গো, তুমি আমাদের সকল মুসলিম উম্মাহকে এই তৌফিক দান করুন, আমরা যেন আমাদের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে পালন করতে পারি আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে ফলো করে আমরা যেন এই পৃথিবী ছেড়ে যেতে পারি, এই তৌফিক আমাদের সকল মুসলিম উম্মাহকে দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।